Hello friends, welcome to my channel. আজ আমাদের গোয়ার লাস্ট ডে, আর এখন বাজে ভোর সাড়ে পাঁচটার মতন। আর আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে গেছি স্কুটি নিয়ে। যে যেই বিচগুলো আমাদের আগের দিন দেখা হয়নি, মানে ফার্স্ট ডেতে দেরি করে আসার জন্য যে যেই বিচগুলো দেখা হয়নি সেই সেই বিচগুলো দেখতে। ছেলে মেয়ে হোটেলে ঘুমিয়ে আছে, আর দেবাশিস দা দেবজ্যোতি দারাও আসেননি। তো আজকে আমাদের হোটেল থেকে ফেরা, গোয়ার থেকে ফেরা আর কি, আজকে গোয়ার লাস্ট দিন, দশটার সময় চেক আউট। তো তার আগে বেশ কিছুক্ষণ সময় আছে, ভাবলাম যে যে বিচগুলো হয়নি সেই সেই বিচগুলো আমরা একবার দেখে আসি। তো প্রথমে চলে এসেছি ক্যালাঙ্গুটা বিচে। এগুলো আমাদের লিস্টে ছিল ফার্স্ট ডেতে, যেহেতু ফার্স্ট ডেতে আমরা ফ্লাইট ক্যান্সেল হওয়াতে দেরি করে এসেছি, তো এগুলো আর দেখা হয়নি। ভেবেছিলাম এত সকালে যাচ্ছে হয়তো সানরাইজ দেখতে পাবো, কিন্তু এসে দেখলাম ক্লাউডি এরিয়া, মানে আকাশ ভীষণ ক্লাউডি, কিন্তু ভীষণ ভালো লাগছে। কোনো একদম দেখুন সমুদ্র ধার, বিচ একদম ফাঁকা, কয়েকজন পর্যটক আছে, কয়েকটা জেলে আছে। ভেবেছিলাম বসে চা খাবো, কিন্তু চাওয়ালা পাওয়া গেল না। এখানে আমরা প্রায় পনেরো কুড়ি মিনিট বসেছিলাম, ভীষণ ভালো লাগছিল, এত মানে অপূর্ব লাগছিল চারিদিকে, মানে খোলা আকাশ, খোলা সমুদ্র, কোনো লোক নেই, মনে হচ্ছে আমরাই একা। একটা মানে অন্যরকম অনুভূতি লাগছিল। এত ফাঁকা সমুদ্রে আমি কোনোদিনও এভাবে বসিনি এত ভোরে। তো আজকে ভীষণই ভালো লাগছিলো। পুরীর সমুদ্রে আমি অনেকবার গেছি অত ভোরে, কিন্তু অনেক ক্রাউডই থাকে, তো এত ফাঁকা না, এত ভালো লাগছিল মানে বলার মতন নয়। আমরা দুজনে অনেকক্ষণ বসে থাকলাম। এখানে মানে গেমস মানে ই হয়, ওয়াটার স্পোর্টসগুলো হয়, দেখুন এখানে অনেক কিছু আছে, আর টিকিট কাউন্টারও আছে। তো আমরা এই স্কুটারটা গতকাল ভাড়া করেছিলাম। এখানে চব্বিশ ঘন্টা স্কুটার ভাড়া করলে পাঁচশো টাকা দিতে হয়। গত আগের ভিডিওতে দেখেছি, দেখিয়েছে যে আমার হাজব্যান্ড আমার ছেলে মেয়েদের নিয়ে ঘুরেছিল। গতকাল নটার সময় মানে ভাড়া করেছিলাম, তো আজকে নটায় জমা দিয়ে দিতে হবে। আমাদের দশটার সময় চেক আউট। তো আমরা তারপরে আমরা আরও আরও যা যা জিনিস বাকি আছে সব দেখবো, দেখে রাত্রে আমাদের ফ্লাইট, রাত একটার সময় আমাদের ফ্লাইট। তো এখন আমরা যাচ্ছি বিচে। তো চলে এসেছি, এখানে কোথায় স্কুটার রাখা হয়, রেখে আমরা যাব। দেখুন এখানে একটু ক্রাউডি আছে, এখন প্রায় ছটা বেজে গেছে বলে ছটা পনেরোর মতন বাজে। তো এখানে আমরা চা লাও পেয়েছিলাম, চাও খেয়েছিলাম। এখানেও বেশ মিনিট কুড়ি বসেছি। সবটা বিচ, সব জায়গায় বিচে আমরা বেশ কিছুক্ষণ বসে রিল্যাক্স করে তারপর যাচ্ছি। এটা ক্যান্ডালিং বিচ। এরপর আমরা যাব ভেক্টর বিচে, তো সেটা ভিডিওটা তোলা হয়নি। আমরা বেশ কয়েকটা বিচে ঘুরেছি, মোটামুটি সব বিচই একই রকম, কিন্তু কিছু কিছু বিচ মানে ভালো লাগে। এরপর আমরা যাচ্ছি সবচেয়ে সুন্দর বিচ সিনকোরিম বিচে। তো এই রাস্তাটাও অপূর্ব, দেখুন দুদিকে সবুজ, ভীষণ সুন্দর রাস্তা। তো যেটা বলছিলাম, আমাদের দশটার সময় চেক আউট, ছেলে মেয়ে স্নান করে রেডি হয়ে থাকবে, আমরা নটার সময় গেলেও হবে। গিয়ে আমরা স্নান করে ব্রেকফাস্টকে দশটার মধ্যে বেরিয়ে যাবো। যা যা জিনিস দেখা হয়নি দেখে রাত একটায় আমাদের ফ্লাইট সাউথ গোয়া থেকে।
তো সেই সমস্ত আমরা পরের ব্লগে দেখাবো। তো এখন রাস্তাটাকে এনজয় করছি, ভীষণ ভালো লাগছে। অনেক বছর পর দুজন এরমভাবে বেরালাম একসাথে, মনে হচ্ছে কোনো বাঁধন নেই, কোনো দায়িত্ব কিচ্ছু নেই, বেশ দুজনে চলেছি তো চলেছি, ভীষণ একটা অন্যরকম ফিলিং হচ্ছে, ভীষণ এনজয় হচ্ছে এই রাইডসটা। তো পুরো ফাঁকা রাস্তা, তো রাস্তাটা এত অপূর্ব না বলার মতন নয়। তো এগুলো আমরা সব গুগল ম্যাপ দেখে দেখে যাচ্ছি, এগুলো আমাদের সব লিস্টে ছিল। তো এই চলে এসেছি, দেখুন অপূর্ব, মানে এটা ফোর্টটা, সিঙ্কোলিম পোস্ট ফোর্টটা, নিচে বিচ, বিচেরও রাস্তা যাওয়ার রাস্তা আছে, আমরা বিচটাই ঠিক যাইনি, এই ফোর্টটাতেই এসছি। এই ফোর্টের ওপর থেকে এই বিচটা দেখতে মানে অসাধারণ লাগছে, মনে হচ্ছে কেউ ছবি দিয়ে এঁকে রেখেছে, এত অপূর্ব না মানে বলে বোঝানো যায় না। এখানে এক দুজেকে নিয়ে শুটিংটাও হয়েছিল, আপনারা দেখুন, দেখলেই চিনতে পারবেন যদি সিনেমাটা দেখে থাকেন। তো আমি মানে এই গোয়া যেহেতু আমার আসার অনেক দিনের ইচ্ছা ছিল, সেহেতু এই গোয়া নিয়ে আমি অনেক পড়াশোনা করেছি, এই সমস্ত বিচগুলো আমি মানে সমস্ত ই করে রেখেছিলাম, সিলেক্ট করে রেখেছিলাম, কিন্তু সেদিন হয়নি। আপনারা যদি কেউ হাজব্যান্ড ওয়াইফ একটা বাচ্চা নিয়ে আসেন তো স্কুটি করেই ঘোরা যাবে, মানে গাড়ি ভাড়া করার কোনো দরকার পড়ে না। ভীষণ মানে ডিস্টেন্স কম, দশ পনেরো মিনিটের ডিস্টেন্স। আমাদের হোটেল থেকে এই সিঙ্কোলিম বিচের ডিস্টেন্স হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। যেহেতু আমরা চিনি না সেহেতু গুগল ম্যাপ দেখে আসতে একটু দেরি হয়েছে, কিন্তু একদমই মানে কাছে। দেখুন এই যেখান থেকে নিচ দিয়ে নিচ দিয়েও আপনি নেমে যেতে পারেন বিচের ধারে। তো আমরা নামিনি, আমরা ওপরটা উঠে ওই দিকটা গেছিলাম। কি অপূর্ব দেখুন জায়গাটা, এই রাস্তাটা চলে গেছে একটা গোল মতন, ওখানে গিয়ে আপনি দেখতে পাবেন। তো ছেলে মেয়েকে ফোন করে বললাম ওরা যেন উঠে স্নান টান করে রেডি হয়ে থাকে, আমরা পৌঁছে যাব। গিয়ে আমরা স্নান করে মোটামুটি প্যাকিংও আমাদের রেডি। তো ব্রেকফাস্টটা খেয়েই, ওরা তো সাড়ে নটা পনেরো দশটার আগে ব্রেকফাস্ট দেয় না, তো আমরা নটা পনেরোর মধ্যে আশা করছি ঘুরে ঢুকে যাব। তারপর ওদেরও নিয়ে একটু স্কুটি ঘুরিয়ে আমরা বেরিয়ে যাব, বাকিরাও রেডি হয়ে থাকবে। যাই হোক, আমরা এখন এনজয় এই জায়গাটা এনজয় করি। আমাদের তো মনে হচ্ছে আমরা দুজনেই একাই এসেছি, আমাদের সাথে আর কেউ নেই, কোনো মানে কিচ্ছু নেই, আমরা বাঁধন ছাড়া। বললাম না আজকের সকালটা মানে ভীষণই মানে আমাদের কালকে আজকে গোয়া ছেড়ে চলে যাব, ভীষণই মন খারাপ লাগছিলো, কিন্তু এই সকালটা পেয়ে না মানে এত এনজয় হচ্ছে, গোয়ার মানে সবচেয়ে সুন্দর দিন আজকের মনে হচ্ছে। এত ভালো লেগেছে স্কুটি করে ঘোরা। এই জায়গাটা দেখুন কি ভালো লাগছে দেখতে, দু চোখ একবার মুগ্ধ হয়ে শুধু আমি তাকিয়েছিলাম। এখানে আমি প্রায় পঁয়তাল্লিশ মিনিট ছিলাম, মনে হচ্ছে দু চোখ মানে মেলে তাকিয়ে শুধু সৌন্দর্যটা দেখি। এত শান্ত পরিবেশ, এত স্নিগ্ধ, পুরো গোয়া মনে হচ্ছে মানে লোকজন সব ঘুমোচ্ছে, যেহেতু গোয়ার সকালটা অনেক দেরি করে হয়। কয়েকজন গুটি কয়েক লোক আছেন পর্যটক, আর আমরা প্রচুর লোক দেখলাম এরকম কাপেল এরকম গাড়ি নিয়ে বেরিয়েছে।
অনেক বয়স্ক লোকও বেরিয়েছে। দেখুন কি অদ্ভুত লাগছে, শান্ত পরিবেশ, তার মধ্যে উত্তাল ঢেউ, অন্যরকম একটা কম্বিনেশন। দূরে পাহাড়, নারকেল গাছের সারি, মানে মনে হচ্ছে সত্যি মনে হচ্ছে মানে কোনো স্বপ্নের জগতে চলে এসেছে। অবশ্যই এই বিচটা যাবেন, আপনারা যদি যান অবশ্যই এই বিচটা যাবেন, সিঙ্কোনিং বিচে অবশ্যই যাবেন। এটা সিঙ্কোনিট ফোর্ট আর সিঙ্কোনিট বিচ দুটোই আপনারা দেখে আসবেন। এটা না দেখলে আপনার নর্থ গোয়াটা মিস হয়ে যাবে। সব বিচ একরকম, কিন্তু এটা একটু অন্যরকম, দেখেই বুঝতে পারছেন। আমার যা ভালো লেগেছিলো আমার তো আসতে ইচ্ছা করছিল, কিন্তু বাড়িতে যেতেই হবে, বাচ্চারা আছে। দেখুন সবাই মন্ত্রমুগ্ধ হয়ে দেখছে, কয়েকজন লোক ফটো তুলছে আর সব চুপচাপ বসে শুধু দেখছে, কারোর মুখে কোনো কথা নেই। মানে ভীষণ এনজয় করেছে আজকের দিনটা, আজকের এই সকালটা মানে সারা জীবন মনে থাকবে। গোয়ার বেস্ট দিন যদি বলতে চান তো গোয়ার বেস্ট ট্রিপ মানে দিন হচ্ছে আজকের এই সকালে দু আড়াই ঘন্টা। আমরা আমাদের মতন করে কাটিয়েছি, নিজেদের মতন করে কাটিয়েছি। দেখুন কি সুন্দর ঢেউগুলো যাচ্ছে পাড়ের দিকে, চারিদিকে নিস্তব্ধতা আর ঢেউয়ের এই গর্জন, এই জিনিসটাকে এনজয় করার মতন। আরেকটা জায়গায় আপনাদের দেখাবো যেখানে মানে ওই ফোর্টের গায়ে এসে ঢেউগুলো লাগছে। এই যে জায়গাটা দেখুন, ফোর্টের গায়ে এসে ঢেউগুলো লাগছে পাঁচিলের ধারে, আর কি সুন্দর মানে মানে এইভাবে উচ্ছ্বাস দেখাচ্ছে ওরা, কি ভালো লাগছে ঢেউগুলো যখন আছাড় খাচ্ছে, জলগুলো ছিটকে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। এটা চোখের সামনে না দেখলে, জানি না কতটা দেখাতে পারলাম, চোখের সামনে না দেখলে বলা যায় না, মানে এত সুন্দর ভাবা যায় না, এত সুন্দর প্রকৃতির দান। গোয়াতে চারিদিকে সৌন্দর্যতা ফুটিয়ে তুলেছে। আমরা তো খুব এনজয় করলাম আজকের দিনটা, গোয়াটাই এনজয় করেছি, আজকের দিনটা মানে খুবই এনজয় করলাম। তো এখন ফেরার পালা, এখন আটটা পনেরো মতন বেজে গেছে, এখন ফেরার পালা। যখন এই জায়গাটা থেকে আমরা কি ভালো লাগছে পুরো জায়গাটা আপনাদের একবার দেখিয়ে নিই, অপূর্ব লাগছে, অপূর্ব, বলে বোঝানো যাবে না। তো আমাদের মানে যেতে যেতে প্রায় নটা বেজে গেছিলো, কারণ আমরা আধা ঘন্টা লাগে, আমরা একটু রাস্তা ভুল করেছি। তো এটা অন্যরকম এক্সপিরিয়েন্স। মাঝখানে আমাদের পেট্রোলও ফুরিয়ে গেছিলো, ওখান থেকে আমার কোনো দোকান খুঁজে খুঁজে সব দোকান বন্ধ, দোকান খুঁজে খুঁজে আমরা একটা দোকান থেকে আবার জিজ্ঞাসা করে করে একটা পেট্রোলও ভরলাম একটু আসার সময়। তো সব কিছু মিলে একটা দুর্ধর্ষ অভিজ্ঞতা। দেখুন এখনও সব দোকানপাট খোলেনি, একটা চার্চও দেখলাম, একটা মন্দিরও দেখলাম। তো এখন বাড়িতে যাব, মানে হোটেলে যাব, গিয়ে স্নান করবো, যে বাদ বাকি প্যাকিং করে আমরা ব্রেকফাস্ট নিয়ে বেরিয়ে যাব। তো তার মধ্যে একটু শুভ্র এই গাড়িটা দেওয়ার আগে ছেলে মেয়েকে নিয়ে একবার ঘুরিয়ে আনবে। তো ভীষণই এনজয় করলাম। কেমন লাগলো আমার এই ব্লগটা অবশ্যই জানাবেন। অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।